আমি তো দেখেছি আমি অনেক ক্যাম্পে ভিজিট করি মানুষ যেভাবে উদ্ভ্রান্তের মতো ছুটে ছুটে বেড়াচ্ছে এবং তারা সত্যিকার আতঙ্কিত যদি আমার নামটা বাদ করে যে আমার পরিণতি কি হবে কনসেন্ট্রেশন ক্যাম্পে যাবো না বাংলাদেশে পাঠিয়ে দেবে

অন্য সরকার সংবিধান সুবিধা মেনে চলছে না যেটা আমাদের বিধানসভার অভ্যন্তরে বিধানসভা পরিচালনার ক্ষেত্রে তাদের সংযত আসরণ আরো হওয়া দরকার এবং সংবিধানের মূল কথা হচ্ছে যে আমাদের যখন এখানে তো আমাদের যে সমস্ত লেজিসলেশন পার্ট যেমন রয়েছে এখানে আমাদের আইন প্রণয়ন করা হয় আইন প্রণয়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ আলোচনা হবে শান্তিপূর্ণভাবে আলোচনা হবে এটাই আমরা প্রত্যাশা করি কিন্তু আমরা বিগত অধিবেশনগুলোতে দেখেছি এমন চিৎকার চেঁচামেচি এমন ডিসবাস হয়েছে যে আমাদের অনেক অসুবিধা হয়েছে কাজ চালাতে তখন আমি মনে করি একজন অধ্যক্ষের কার্যকর বিধানসভা করা মাই ডিউটি ইজ টু রান দ্য হাউস অ্যান্ড নট টু ইউজ আননেসেসারি এটা আমি করি না এবং ওরা চেষ্টা করেন যে হাউসটাকে অ্যাডজন করে দেওয়ার কিন্তু সেই ফাঁদে আমি পারি না কারণ আমাদের কর্তব্য হচ্ছে বিধানসভাতে গুরুত্বপূর্ণ বিল আসবে জনগণের স্বার্থের কথা চিন্তা করে অর্থনৈতিক দিক থেকে হতে পারে বিভিন্ন বিধান বিষয়ে বিল আসতে পারে সেগুলো গুরুত্ব দিয়ে আলোচনা করা হোক এবং সে আলোচনার পরে যদি গৃহীত হয় সেটা রাজ্যপালের কাছে চলে যাবে আমাদের কাছে কোন খবর আছে যেহেতু বিধানসভার সাথে সম্পর্ক আমাদের বিধানসভা বি আর আম্বেদকর শুধু একাই নন আমাদের এখানে অনেক পন্ডিত অনেক খ্যাতনামা ব্যক্তিত্ব যারা আমাদের সংবিধানের সঙ্গে যুক্ত রয়েছে সাংবিধানিক পদে আদিষ্ট ছিলেন তাদের সবার সাথে আমাদের এই বিধানসভার একটা সংযোগ ছিল সেই জন্য এই বিধানসভার গরিমা সেটা অটুট থাক সেটাই আমরা চাই হ্যাঁ উনি হয়তো আমাদের সঙ্গে যুক্ত ছিলেন এই বিধানসভা সংক্রান্ত বিষয় এবং ওনার অনেক অবদান রয়েছে বলতে আমাদের কোনো চিঠি নিয়ে জানতে চেয়েছেন তবে অধিবেশন শুরু হবে অধিবেশন শুরু পরে আমরা সবাইকে নোটিশ দিয়ে জানাই উনি যখন আমাদের এখানে বিধায়ক এখনো রয়েছেন বিধায়ক সাইজ করা হয়নি ওনাকে আমাদের নোটিশ দিয়ে

আমাদের পালন করি অন্যান্য বছরে আমাদের বিধানসভাতে আলোচনা হয়েছে এবছর যেহেতু এখন অধিবেশন চলছে না এবার আলোচনা করা গেল আমাদের যে তাৎপর্য এবং গুরুত্ব সেটা উপলব্ধি করে আমাদের ভারতের সংবিধান যারা ভারতের সংবিধান লিখেছিলেন তারা রেপ্লিকা আমরা এখানে লিখেছি আপনারা দেখতে পারবেন যে হাতে করে লেখা এই রেপ্লিকা এবং যতজন আমাদের ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন প্রত্যেকের সিগনেচার এখানে রয়েছে এবং ভারতবর্ষের কনস্টিটিউশন ইটস এ ভেরি ফ্লেক্সিবল কনস্টিটিউশন ইটস নট রিজি আমাদের এই সংবিধানকে একাধিকভাবে সংশোধন করা হয়েছে করার প্রয়োজনীয়তা হয়েছে ডিপেন্ডিং আপন দি ইকোনমিক সিচুয়েশন আদার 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 অ্যাসপেক্টস অফ সোসাইটি এই যে সংবিধান সংশোধন করা হয়েছে সংবিধান সংশোধন হলে সেগুলো বিধানসভাতেও পাশ করা হয় আমাদের এখানে অনেক পর্যালোচনা হয়েছে সংশোধিত আকারে যখন সংবিধানের এই আমাদের সংশোধনের কাগজপত্র এসেছেন আমরা বিধানসভায় তা নিয়েও আলোচনা করি এবং আজকের দিনটা আমাদের এই গণতন্ত্রের পীঠস্থান বিধানসভা এর গুরুত্ব অপরিচীম আমি প্রত্যাশা করব আমাদের আসন্ন যে শীতকালীন অধিবেশন হবে তাতে আমাদের সর্বদলের যারা আমাদের মেম্বাররা রয়েছেন তাদের কাছে আমার একটাই আবেদন যে আপনারা সবাই বিধানসভায় আসুন পরিষদের গণতন্ত্রকে আরো শক্তিশালী করুন এবং গণতান্ত্রিক কাঠামো যেটা হচ্ছে এটা পীঠস্থান সেটাকে আপনারা আরো সমৃদ্ধ করুন না ওরা সংবিধান মানেন আমার তো মনে হয় যে ওরা সংবিধানের গুরুত্বই বোঝেন না সংবিধানের যে সমস্ত আমাদের সংজ্ঞাটা দেওয়া রয়েছে প্রিয়ম তৈরি করেছেন পন্ডিত জওয়াহরলাল নেহরু কনস্টিটিউশন এটাতে আমাদের সংবিধানের একটা মানে রূপরেখা দেওয়া রয়েছে যে আমাদের সংবিধান কেন আমরা রচনা করলাম এই সংবিধানে কি কি থাকবে রাইট টু করে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধিকার এখন আমরা দেখছি রিলিজিয়ানকে নিয়ে ছেলেখেলা করা হচ্ছে তাকে নিয়েও বিভিন্ন রকমভাবে আক্রমণ করা হচ্ছে যারা এই কথা বলছেন যে সংবিধান মনে না পশ্চিমবঙ্গ বিধানসভা তারা সঠিক কথা বলছেন না আমাদের একমাত্র বিধানসভা যারা পরিপূর্ণ সংবিধান মেনে আমরা কাজ করি আমরা অনেক আদেশ দিই সে আদেশগুলো অনেকে পছন্দ হতে পারে পছন্দ না হতে পারে কিন্তু তার অর্থ এই নয় যে সে আদেশগুলো সম্পূর্ণ ব্যর্থ বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে আমরা এটা পর্যালোচনা করে তারপরে আমরা আমাদের অর্ডার পাশ করি